প্রিয় ভিউয়ার্স, কৃষক ভাইরা আসসালামু আলাইকুম।
এই জানলা।
ঠান্ডা লাগতেছে খুব, তবু আসতে হলো আসলাম কাকার রিকোয়েস্টে ওনার জমিতে। আমি বিলে আসছিলাম, আর অনেক কাজ ছিল, তো আমাকে ফোন দিল যে তুমি একটু আসো, এসে দেখে যাও বর্তমান যে আমার গাছের যে কন্ডিশন, আমি জানলা দিচ্ছি কীভাবে কী করা লাগবে, তুমি একটু দেখে যাও কেমন হচ্ছে। তো ভিউয়ার্স, আমি আসলাম সেই আসলাম কাকার জমিতে। একটা ভিডিওতে কিন্তু আপনাদের দেখাইছিলাম যে আমাদের এবার নতুন আবাদ করতেছে আমার আসলাম কাকা আড়তদার। তো ভিউয়ার্স, আর একটা কথা, এনার কিন্তু আপনাদের একটা ভিডিওতে কিন্তু আমি দেখাইছি যে চাটমোহর নতুন বাজার, এনারা কিন্তু অনেক কাঁচামালের বড় একটা আড়ত আছে, আপনারা এখানে মালপাতি পাঠাইতে পারেন, কাঁচামালের যে কোনো শাকসবজি পাঠাইতে পারেন, ওখানে ভালো ক্রয় বিক্রয় হয়। আর তো কাকা কি অবস্থা এখন জমির?
হ্যাঁ, জমির অবস্থা এখন খুব ভালো না, ভালো।
ভালো না?
হ্যাঁ, এই যে এখন কাজ করতেছি, জাংলা করতেছি, জাংলাটা
হ্যাঁ হ্যাঁ, বাংলা অনেক সুন্দর হচ্ছে কাকা, আপনি এভাবে দেন, আপনি যেভাবে দেখাই দিচ্ছি এভাবে করতেছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হচ্ছে।
জাংলা করতেছি। তারপর উপরে নেট দেবো, নেট দেওয়ার পর গাছগুলা খাড়া করে এরকম নেটের সঙ্গে দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি
দিয়ে দেওয়ার পর নিচের পাতাগুলা কুশিগুলো ভেঙে দেবো।
হ্যাঁ,
ভেঙে দেওয়ার পরে আর কিছু করতে হবে না। এখন এই যে গাছে গাছে ফুল এসে গেছে।
এই যে দেখেন, এই যে গাছটা দেখেন, এই রনি ভাই ভিডিওটা কাছে নিয়ে আসেন। ভিউয়ার্স, এই যে আপনাদেরকে দেখাই, আমার আসলাম কাকার কিন্তু অনেক স্বাদের চাষাবাদের একটা ফসল টমেটো। এই যে দেখেন টমেটোর কিন্তু গুটি অলরেডি চলে আসছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা কাজ, এখানে ফুল আছে, এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফুল আছে, ফলও কিন্তু চলে আসছে। তো ভিউয়ার্স, আর একটা বিষয় আপনাদেরকে জানায় রাখি, এটা কিন্তু বীজ লাগারও জাত, এটা কিন্তু অনেক সুন্দর আপডেট ছিল আজ গত বছরও কিন্তু এটা অনেক ভালো রেজাল্ট আসছে। তো কাকা আপনি এই গাছটা বুঝছেন, এই যে দেখেন যে কুশিগুলো আছে না,
হুম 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 ওটা ভাঙিস না।
এই কুশিগুলো কিন্তু ভাঙতে হবে। যে ভিউয়ার্স, এরকম ধরনের কুশি আপনি এই যে ভি আছে না, এই যে দেখেন এই যে ভি ধরনের একটা কালা আছে, এই যে দেখেন এইখানের এর নিচ থেকে যে কলিটা দেখালাম আপনাদেরকে, কলির নিচ থেকে যতগুলো কুশি আছে কুশিগুলো কিন্তু আপনাদের ভেঙে দিতে হবে, না ভাঙলে কিন্তু এই যে দেখেন না আমার কাকা কিন্তু ভাঙছে।
এই যে এইভাবে
আমাকে ফোনে বলছিল যে কাকা কিভাবে ভাঙবো, তো আমি বলছি কাকা এভাবে ভেঙে দেন। এই যে দেখেন কুশিগুলো কিন্তু ভেঙে দিছে, ভেঙে দিলে কিন্তু অনেক সুন্দর ফল হবে, ফলগুলো কিন্তু অনেক বড় বড় হবে।
এই কুশিগুলো ভাঙতে হবে। আর এই কুশি থাকলে এই কুশিতে ফল ছোট হয়, কুশিতে ফলে ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কাকা যাই হোক, নেট কি আজকে দিবেন নাকি?
হ্যাঁ, এই তো শুরু করবো, এখনই
নেট দেওয়া শুরু করেন। আর গাছ আপনি যদি পারেন তাহলে এখানে একটা খোসা গাড়ি নেন, খোসা বলতে শোলা গাড়লেও হবে ভিউয়ার্স, শোলা গাড়ি কিন্তু গাছটা সোজা করে দেওয়া যায়, গাছ কিন্তু আপন মনে নেটের উপরে উঠবে।
শুরু করবো গাছ। হ্যাঁ, এখন গাড়বো তো। হুম হুম
তো কিভাবে গাছটা উঠবে সেই পূর্ণ ভিডিও কিন্তু আমি আমার এই কাকার ভিডিওগুলো আমি আপনাদের দেখাবো, কেননা কাকা অনেক রিকোয়েস্ট করছে, বাবা তোমার পেজে আমার ভিডিওগুলো দাও, আমি চাই, আমি মানুষের কাছ থেকে জানতে চাই, তোমার কাছ থেকে জানতে চাই, আমি নিজেকেও দেখাতে চাই মানুষের সামনে যে আসলে আমি কীভাবে চাষাবাদ আগ্রহী হলাম। তো আমার দেখা দেখি আসলে উনি খুব মানে বিষয়টা <coughs> মাথায় নিচ্ছে যে চাষাবাদগুলো আমিও করবো, আমার খুব ভালো লাগে চাষাবাদ করতে। তো যাই হোক, এবার টমেটোর ভুঁই জমি চাষাবাদ করতেছে। তো সবাই আপনারা আমার এই চাষার জন্য দোয়া করবেন, চাষার যেন প্রথম বছরেই স্বাবলম্বী হতে পারে আর চাষাবাদে যেন সফলতা আনতে পারে। আর যে ভিডিওগুলো আমি আপনাদের সামনে দেবো সেগুলো পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন, পুরো ভিডিও কিন্তু আমার এই চাষার ভিডিওগুলো কিন্তু আপনাদের দেখতে হবে। তো আজকের মতো এখানেই, আগামী ভিডিও দেখার প্রত্যয় নিয়ে আবারও দেখা হবে আমাদের সেই আসলাম কাকার সাথে। আর আগামী ভিডিও দেখার প্রত্যয় নিয়ে এখানে শেষ করছে আজকের মতো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আসলাম কাকা আপনিও এগিয়ে চলেন, আপনাকে সার্বিক সহযোগিতার জন্য আমি আছি আলহামদুলিল্লাহ, সবসময়ের জন্য আপনার পাশে থাকবো ইনশাআল্লাহ।
অবশ্যই।
খোদা হাফেজ।
জয় বাংলা। জয় বাংলা।